আজ সোমবার 6ই পৌষ 2025 সালের 22শে ডিসেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? কখনো না। আর আমি আবারও বলছি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আর মাথায় রাখবেন, গুরুগ্রহ বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, বর্তমানে বক্রী আছে, আবার 2026-এ তিনি উচ্চস্থ হবেন। একটানা 7.5 বছরের জন্য অতিচারী হয়েছেন। যারা দীক্ষা নেননি, আগত বছর 2026 সালের আগেই যদি আপনারা দীক্ষা গ্রহণ করতে পারেন, আগত বছরটি আপনাদেরকে মহিমান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টি অত্যন্ত সুখকর হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আবারও বলছি, আজ যতটা সম্ভব আপনারা পারলে ট্রাভেল বা লং ডিস্টেন্স জার্নিকে অ্যাভয়েড করতেই পারেন। এটি ক্লান্তিকর হতে পারে, তবে হ্যাঁ, আর্থিকভাবে ফলপ্রসূ হতে পারে, বিশেষ করে যারা বিজনেস ওরিয়েন্টেড ক্ষেত্রে ট্রাভেল করছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ তুলনামূলক এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। আপনার কর্ম করার পদ্ধতিতে অনেস্টি এবং পারফেকশনিস্ট অ্যাটিটিউড, আপনার ট্যালেন্ট, এগুলি আজ প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধু বান্ধবদের তরফ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। মনকে শান্ত রাখবেন। আর পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা কিন্তু করতেই পারে।